আগে যখন শহীদ ভাই আসতো না ঢাকা থেকে, আমরা এরকম উঠানে কানামাছি খেলতাম, খিচুড়ি রানতাম।
কি বন্ধুরা, এখনো দেনা পাওনার পর্ব নাম্বার সাতষট্টি দেখেননি? হ্যাঁ, গতকালকে তো আপলোড হয়ে গেছে, দেখে নিন এখনই। আজকে তো দেনা পাওনার আটষট্টিতম পর্ব চলে আসবে, কি দেরি করতেছেন? দেখে নিন। নাটকটা কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর হচ্ছে। শহর থেকে কিন্তু তারা এখন গ্রামে মুভ করেছে, আর গ্রামের নাটক তো অন্যরকম সেই লেভেলের। আর এই নাটকের পর্বটা তো সবার কাছে ভালো লাগে। এই সিরিজের নাটকগুলো অনবদ্য হচ্ছে। আর এখন যেহেতু গ্রামে মুভ করেছে, গ্রামের প্রকৃতির সাথে তাদের কাহিনীর একটা মারপেচ, একটা খুব সুন্দর একটা মিশ্রণ তো হবেই। খায়রুল আবার সুন্দর করে এন্ট্রি নিচ্ছে আস্তে আস্তে, দেখবেন এদের সাথে মিশে দারুণ একটা কেমিস্ট্রি হয়ে যাবে আস্তে আস্তে। আর আস্তে আস্তে কিন্তু কাহিনীটা জমে উঠেছে। আমার কাছে খুব ভালো লাগছে দেনা পাওনার পর্বগুলো। যেহেতু পারিবারিক গল্প, সবারই ভালো লাগে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।